মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক বালকের মন্তেশ্বর কুসুমগ্রামে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সাইকেল নিয়ে বাড়ি থেকে গ্যারেজে যাচ্ছিল দীপ মাঝি নামে এক বালক। কুসুমগ্রাম বাজার থেকে মেমারির দিকে যাওয়ার সময় দীপ মাঝিকে সরাসরি ধাক্কা মারে চাল বোঝাই ট্রাকটি। ঘটনাস্থলে গুরুতর জখম হয় দীপ মাঝি। ঘটনাস্থলে দ্রুত গতিতে হাজির হয় মন্তেশ্বর থানার পুলিশ। আহত দীপ মাঝিকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, মৃত দীপ মাঝির বাড়ি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার কুসুমগ্রামে। মৃতদেহ ময়না তদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠায় মন্তেশ্বর থানার পুলিশ। ঘাতক ট্রাক চালক পলাতক, ট্রাকটিকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে কুসুমগ্রামের গোটা এলাকায়। মন্তেশ্বর কুসুমগ্রাম থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
আচ্ছা, তোমার নাম বলো। হ্যাঁ, আর ছেলে এই অবস্থায় কি ডাম্পারে ধাক্কা মেরে পিষে দিয়েছে ওই?
গাড়িটা কুসুমগ্রাম বাজার থেকে মেমার দিকে যাচ্ছিলো, আর ছেলেটা আপনার যাচ্ছিলো এদিকে যাচ্ছিলো। তো আর ছেলেটা আপনার যেতে গিয়ে পড়ে গেছে গাড়ির সামনে, আর গাড়িটা একটু স্পিডই ছিল, চাকায় পড়ে যাওয়ার জন্য আপনার স্পট ডেড হয়ে গেছে। গাড়িটা রুখতে পারেনি।
ছেলেটা কিসে যাচ্ছিল?
সাইকেলে করে যাচ্ছিলো।
কোন দিক থেকে যাচ্ছিল?
কুসুমগ্রাম বাজার থেকে ময়নাপুর দিকে যাচ্ছিলো।
আর লরিটা?
লরিটা কুসুমগ্রাম থেকে মেমার দিকে যাচ্ছিলো।
লরিটার মধ্যে কিছু বোঝাই ছিল নাকি?
হ্যাঁ, লরিটার মধ্যে চাল লোড আছে।
পুলিশ আটক করেছে?
হ্যাঁ, পুলিশ আটক করেছে, গাড়ি থানায় নিয়ে যাবে।
কুসুমগ্রামে কোন জায়গাটা হয়েছে?
কুসুমগ্রাম এটা আপনার আশ্রম সন্নিকট।
আপনার নাম?
আমার নাম শেখ মুস্তফা।
বাড়ি?
বাড়ি কুসুমগ্রাম।
গাড়ি দিয়ে যাচ্ছিল, দিয়ে আশ্রমে একটু আগেতেই লরিতে বাঁ দিকে যাচ্ছিল, বাঁয়ে চেপে গাড়িটাকে ছেলেটাকে চাপা দিয়ে দেয়। হ্যাঁ।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি কুসুমগ্রামে।
কি নাম?
দীপ মাঝি।
উনি বাড়ি এসে বাড়ি থেকে গ্যারেজে যাচ্ছিল?
মুড়ি খেয়ে যাচ্ছিল গ্যারেজে।
আচ্ছা, আর লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
লরিটা যাচ্ছিল মেমারের দিকে।
লরিটা কি বোঝাই ছিল?
বোঝাই আছে।
চাল বোঝাই ছিল নাকি?
ঠিক বোঝা যাচ্ছে না কি আছে।
আচ্ছা, লরি ধরা পড়েছে তো?
হ্যাঁ, লরি ধরা।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
দীপ মাঝি।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম অনন্ত হাজরা।
আপনার বাড়ি?
কুসুমগ্রাম।